এখানে ছ পিস পাট্টা আছে, মোটামুটি জিরো পর থেকে আরম্ভ করে ছ পর পর্যন্ত। আর এখানে এই যে রিসেন্ট এই যে বেবিগুলো আছে, এই বেবি বেবিগুলো এখনও খাওয়া শেখেনি, মোটামুটি এক এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে রেডি হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, দশ পনেরো দু সপ্তাহ লাগে।
আচ্ছা, দু সপ্তাহের মধ্যে এই বেবিগুলো রেডি হয়ে যাবে। এখানেও আট পিস বেবি আছে। এই হচ্ছে পায়রাগুলো। Hello viewers, what's up, you are watching my YouTube channel the sky birds. তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা ব্র্যান্ড ভিডিও নিয়ে। তো আমি গত এক বছর আগে, প্রায় দশ থেকে এগারো মাস আগে একটা ভিডিও করেছিলাম বারুইপুরের সেরা kalduma। তো আজকে সেই ভাইয়ের লটটা চলে এসেছি পার্ট টু নিয়ে। তো অনেক দাদা আমাকে কমেন্ট করে বলেছিলে যে kalduma বা কালা সবুজের ভিডিও আনতে, সেলিং ভিডিও। তো দি স্কাই বার্ড চ্যানেলের ভিডিও মানে এটাও একটা সেলিং ভিডিও। তো মূলত সেলের উদ্দেশ্যে কিছু পায়রা এখানে আমি দেখাবো। তো মেন যে ব্রিডিং পেয়ার আছে সেইগুলো ভাই সেল করবে না। কয়েকটি মানে পাট্টা আছে, কয়েকটি জিরো পরের পাট্টা আছে, এছাড়া চার পাঁচ পরের কয়েকটি পাট্টা আছে, সেই পাট্টাগুলো সেলের জন্য অ্যাভেলেবেল আছে। তো ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করে নেবে। একদম বারুইপুরের সেরা kalduma মানে সেরাই kalduma, প্রত্যেকটা পায়রার কোয়ালিটি আছে এবং প্রত্যেকটা পায়রা এখানে ফিট পায়রা আছে, কোনো অসুস্থ পায়রাও এর মধ্যে নেই। তো ছোট্ট একটা ভিডিও ভিউয়ার্স, তোমরা অবশ্যই কন্টিনিউ করতে থাকো। স্পেশাল kalduma পায়রা ভিডিও, স্পেশালি kalduma পায়রাই আছে। আর কয়েকটি মাত্র কী পায়রা আছে বলে, সাহারানপুরি, আর অল্প কয়েকটি সাহারানপুরি কালশিরা পায়রা আছে, একদম মোস্ট ডিমান্ডেবল পায়রা।
ওই সাহারানপুর।
kalduma মেন যে ব্রিডিং পেয়ার, এটা মেন পায়রা, তাই তো?
হ্যাঁ, মেন।
তো কেমন আছো বলো?
হ্যাঁ, ভালো আছি।
তো kalduma পায়রা কতদিন থেকে শখ করছো?
এই পাঁচ বছর প্রায় হয়ে গেছে, পাঁচ বছর পার হয়ে গেছে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ একজন পুরনো পায়রা প্রেমিক, kalduma পায়রা শখ মোটামুটি পাঁচ বছর থেকে করছে। তো আগে একটা ভিডিওতে আমি দেখেছিলাম, তো কোন লেভেলের kalduma পায়রা আছে এই ভিডিও, এই ছোট্ট একটা ভিডিও তোমরা না দেখলে বুঝতে পারবে না। এই হচ্ছে একটা ব্রিডিং পেয়ার, নন্না মাদা।
এটা নয়।
তো এই হচ্ছে নোয়ার পাড়াটার আইস কোয়ালিটি ভিউয়ার্স দেখতে পাচ্ছ। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ নোয়ার পাড়াটার আইস কোয়ালিটি আরও একবার তোমাদেরকে ধরে দেখাচ্ছি। একদম ঘিয়ে চোখের পায়রা আছে, ঠোঁট নখ পুরোপুরি সাদা আছে। এই হচ্ছে ঠোঁটের কোয়ালিটি। আর এই হচ্ছে মাদা পায়রাটা, এই হচ্ছে চোখের কোয়ালিটি দেখতে পাচ্ছ। লাজবাব কালেকশন আছে, প্রত্যেকটি পায়রাই এ ওয়ান কালেকশন। নাসির ভাই, নাসির ভাইয়ের বাড়ি আসার ঠিকানা তোমাদেরকে আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এছাড়াও বারুইপুর থেকে কিভাবে আসতে হয় ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। তো তোমার নখগুলো প্রত্যেকটা নখই সাদা আছে দেখতে পাচ্ছ, কোনো মিস মার্ক নেই, একদম প্রত্যেকটা নখই সাদা। কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। লেজ দেখতে পাচ্ছ, একদম লেজের তিলা থেকে বাঁধানো আছে, কোমর থেকে বাঁধানো আছে। পিওর kalduma পায়রা, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। দেখি নিচের দিক থেকে দেখা। হ্যাঁ, তো ভিউয়ার্স এই হচ্ছে ওভারঅল নর পায়রাটা, ফেস অফ বিউটি খুবই সুন্দর। পর খুলে দেখা।
তো এই হচ্ছে নরের ফেদার কোয়ালিটি, একদম চড়া চড়া ফেদার আছে, পরের মধ্যে কোনো গ্যাপও নেই। পরের মধ্যে ভাইব্রেশন দেখতে পাচ্ছ, ওয়াসাম কোয়ালিটি আছে, পরের মধ্যে ভাইব্রেশন তোমরা নিজের চোখেই দেখতে পাচ্ছ। তো ভিউয়ার্স, kalduma পায়রা হতে গেলে যেটা মেনলি লাগে, তো এই হচ্ছে নাসিরের ভাই, নাসির ভাইয়ের ভাই। তো এই প্রত্যেকটা লেজি কালো থাকা দরকার এবং পিওর kalduma যেহেতু নোকও সাদা আছে দেখতে পাচ্ছ। তো ব্রিডিং পেয়ার যেহেতু পায়ে একটু নোংরা লেগে আছে, একটু ময়লা লেগে আছে, তো মেন ব্রিডিং পেয়ার যেহেতু, এই হচ্ছে লেজের কোয়ালিটি, একদম তিলা থেকে বাঁধানো আছে, নাজরা লেজের মতো kalduma দেখতে পাচ্ছ। মেন যে নর পাড়াটা আমি দেখালাম তার মাদা পাড়াটা তোমরা শখ করে নাও। তো এই যে মেন যে ব্রিডিং পেয়ার, এগুলো সেলের জন্য নয় তো এর বাচ্চাগুলো?
না না, এগুলো সেলের জন্য নয়, এর বাচ্চা সেল পাবে, প্রত্যেকটা বাচ্চা সেল পাবে।
তো তো ভিউয়ার্স, প্রত্যেকটা বাচ্চা এখানে সেল হবে। এই হচ্ছে মাদা পাড়াটা, লেজের কোয়ালিটি আবার তোমরা দেখে নাও, দুর্দান্ত এ ওয়ান কালেকশান, প্রত্যেকটা পাড়ায় খুবই সুন্দর কোয়ালিটি। সত্যি কথা দেখে এই kalduma পাড়া দেখে মন ভরে গেল। নেক্সট জেনারেশনের পায়রা আছে এখানে। এছাড়া প্রচুর পায়রা প্রেমী বন্ধুরা এখানে এসে দেখতে পাচ্ছ এই পায়রা শখ করার জন্যে। একদম নাসির ভাইয়ের বাড়ির পাশেরই সব এই যে বাচ্চাগুলো খুদে পায়রা প্রেমী। তো ভিউয়ার্স, এই হচ্ছে ওভারঅল সেটটা, এদের স্ট্যান্ডিং পজিশন দেখতে পাচ্ছ, একদম নরের কোয়ালিটি দেখো আর মাদারও কোয়ালিটি দেখো, স্ট্যান্ডিং দেখো কত ভালো স্ট্যান্ডিং আছে, দুর্দান্ত কোয়ালিটির পায়রা। এত ভালো পায়রা, এত ভালো কালেকশান নাসির ভাইয়ের বাড়ি বাড়িতে এসে সত্যি মন ভরে গেল। তো গতবারে আমি আমি যে পায়রাগুলো দেখিয়েছিলাম তার থেকেও কোয়ালিটি আরও ভালো, আরও কিছু পায়রা নতুনভাবে তৈরি করেছে। তো নেক্সট আমরা পেয়ার দেখবো, আরও একটা পেয়ার, নাজরা kalduma pair. তো এই পায়রা দুটো সম্পর্কে কি কিছু বলে, এই দুটো তোমার সেরা পায়রা তুমি একটু আগে বলছিলে।
এ দুটো সেরা বলতে আমার সব থেকে প্রিয় পায়রা এই দুটো।
তো ভিউয়ার্স, এই হচ্ছে নাসির ভাইয়ের সবচেয়ে সেরা পায়রা, মানে নাসির ভাইয়ের ভালোবাসার জিনিস এই দুটো। তো এইসব পায়রা মানে অলরেডি ডিম করেছে পাট্টা পায়রা, এদের বাচ্চা সেলের জন্য হবে তাই তো?
হ্যাঁ, বাচ্চা সেলের জন্য অ্যাভেলেবেল আছে।
তো বাচ্চা সেলের জন্য অ্যাভেলেবেল হয়ে যাবে। এই হচ্ছে ওভারঅল সেটটা। তো ভিউয়ার্স, প্রথমে আমি নরের মানে লেজের কোয়ালিটি দেখাচ্ছি। নাজরা kalduma আমি যেটা বলছিলাম খুবই কম দেখা যায়। লেজের কোয়ালিটি দেখো, প্রত্যেকটা লেজই গোড়া থেকে বাঁধানো আছে এবং তিলা দেখতে পাচ্ছ, পুরো পিওর নাজরা kalduma। আর এই হচ্ছে পাঞ্জা, প্রত্যেকটা নখই সাদা আছে। তো ভিডিওটি একটু লং হয়ে যাবে যেহেতু প্রত্যেকটা পাড়ায় সবই এ ওয়ান পায়রা আছে। তো ভিউয়ার্স, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবে। আর এই হচ্ছে পায়রাটার আইস কোয়ালিটি আর ঠোঁটের কোয়ালিটি দেখতে পাচ্ছ, দুর্দান্ত কালেকশান, দুর্দান্ত কালেকশান। এই চোখের কোয়ালিটি, আইস কোয়ালিটি দেখতে পাচ্ছ, চোখ এবং হেডলাইন আর ঠোঁট প্রত্যেকটাই দেখে নাও।
আর এই হচ্ছে মাদা পায়রাটা, মাদা পায়রাটার লেজের কোয়ালিটি প্রত্যেকটা দুমই কালো আছে দেখতে পাচ্ছ। মেনলি কালদুমা পাতা পায়রার প্রত্যেকটা দুমই কালো হয়, এখানেও প্রত্যেকটা পায়রার প্রত্যেকটা দুমই কালো আছে দেখতে পাচ্ছ। এবং ঠোঁট নখ পুরোপুরি সাদা আছে, এই হচ্ছে নখ আর এই হচ্ছে ঠোঁট
পায়রাটা খারাপ।
এবং চোখ দেখতে পাচ্ছ, ঠোঁট নখ এবং চোখ পুরোপুরি পিওরই সাদা আছে। ছেড়ে দাও, উপরে ছেড়ে দাও, উপরে। তো ভিউয়ার্স, এই হচ্ছে সেকেন্ড সেট, প্রথম সেট আমি দেখালাম, আর এই হচ্ছে সেকেন্ড সেটটা নাজরা কালদুমা সেট, নাসির ভাইয়ের বাড়ির সেরা সেট। নাসির ভাইয়ের সত্যি খুব প্রিয় এক এক পেয়ার পায়রা। তো প্রথমে যে পায়রা দেখালাম এটা হচ্ছে সেকেন্ড এক পেয়ার। তো আরও কয়েকটি পেয়ার আমি দেখাবো। তারপরে মেনলি যেটা তোমাদের জন্য যে পাটটাগুলো আছে সেই পাটটাগুলো আমি দেখাবো। তো ভিউয়ার্স দেখো এই পায়রার কোয়ালিটি। তো নাসির ভাই, তোমার এখানে আসতে গেলে মানে কিভাবে আসবে যদি কোনো ভিউয়ার্স কলকাতা থেকে আসে?
বারাই কলকাতা থেকে আসলে শিয়ালদা থেকে নামবে, নেবে বারুইপুর স্টেশনে নামবে, নেবে ওখান থেকে রেলগেট থেকে Canning line auto, Canning line auto ধরে কুড়ালি বাজার নেবে, আমাকে কন্ট্যাক্ট করলে আমি যোগাযোগ করে নিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, আর যদি মানে
আর শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরলে বেতবেড়িয়া স্টেশন লাভে, ওখান থেকে নেবে ফোন করলে আমাকে যোগাযোগ করলে হয়ে যাবে।
আচ্ছা, তো ভিউয়ার্স অ্যাড্রেসটা জেনে নিলে, যারা ট্রেন লাইনে আসবে শিয়ালদা সাউথ সেকশন থেকে, নর্থ সেকশন নয় সাউথ সেকশন থেকে ক্যানিং লোকাল আসবে। ক্যানিং লোকালে এসে বেতবেড়িয়া ঘোল স্টেশন, অর্থাৎ ঘুটিয়ারি শরীফের পরের স্টেশন, ঘুটিয়ারি শরীফের পরের স্টেশন হচ্ছে বেতবেড়িয়া ঘোল স্টেশন। ওখানে নেমে মোটামুটি নাসির ভাইকে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। স্টেশন থেকে নাসির ভাই নিয়ে চলে আসবে তোমাদের বাইকে, হয়তো খুব বেশি হলে পাঁচ মিনিট লাগবে। আর যদি তোমরা মানে ক্যানিং টু বারুইপুর রোড, প্রত্যেকে জানো বারুইপুর টু ক্যানিং রোডে বারুইপুর থেকে অটো ধরে পনেরো কিলোমিটার পরে হচ্ছে কুলাড়ি বাজার। কুলাড়ি বাজার থেকে দক্ষিণের দু কিলোমিটারের মধ্যে হচ্ছে নাসির ভাইয়ের বাড়ি। তোমরা অবশ্যই নাসির ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে আসার আগে। নাসির ভাই হয়তো সবসময় বাড়িতে থাকে না, এই হচ্ছে নাসির ভাইয়ের ভাই, অবশ্যই নাসির ভাইয়ের ভাইয়ের সঙ্গেও তোমরা কন্ট্যাক্ট করে নেবে ওই একই নম্বরে। তো নাসির ভাই, ভাই তোমার নাম কি আছে?
ইকবাল সর্দার।
তো ইকবাল, এই ইকবাল ভাইয়ের কাছে তোমরা যোগাযোগ করে নেবে। আর নাসির ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে শেয়ার করে দেবো। এছাড়াও নাসির ভাই নিজের মুখের নম্বরটা বলছে, বলো।
বিরাশি পঞ্চাশ উনপঞ্চাশ একাত্তর ষাট, লাস্টে সিক্স জিরো।
ঠিক আছে।
দিনের বেলা ফোন করবে, যখন খুশি বললে ফোন করলে তো হবে না, দিনের বেলা দিনের বেলা ফোন করলে ঠিক আছে, রাত্রেবেলা ওই সাতটা আটটার পর আর কেউ ফোন করবেন না।
তো ভিউয়ার্স, পায়রা পোষে বলে এটাই নয় যে যখন তখন ফোন করা উচিত তাকে। তো যে সকল ভিউয়ার্স পায়রাগুলো যাদের ভালো লাগবে অবশ্যই সাতটা থেকে আটটার আগে, অর্থাৎ সন্ধ্যা সাতটা থেকে আটটার আগেই তোমরা কন্ট্যাক্ট করবে নাসির ভাইয়ের সাথে। সারাদিন আরও একটা পেয়ার, এখানে আরও একটা পেয়ার, আমি মেনলি দেখাচ্ছি kalduma পায়রার লেজের কোয়ালিটি, লেজটা পুরো ছাড়িয়ে দেখাও। তো দুর্দান্ত কালেকশান এবং দুর্দান্ত পায়রা। আজকে আমি তোমাদেরকে একটা নেক্সট লেভেলের পায়রা শখ করাচ্ছি। পায়রাগুলো কত ছটফটে দেখতে পাচ্ছ, পায়রাগুলো এক হাতে ধরেও রাখা যাচ্ছে না। এটা নট তো, তো মাদা পায়রা কত বিগ সাইজের মাদা দেখতে পাচ্ছ, মিনিমাম দু ফুট সাইজের পায়রা আছে।
এটা মাদি,
মাদা পায়রা, এত বড় পায়রা সত্যি খুবই কম দেখা যায়। কে কে এত বড় মাদা দেখেছো অবশ্যই তোমরা ভিউয়ার্স কমেন্ট করে জানাবে। তো এই যে মাদাগুলো সেলের জন্য নয়, এই যে পায়রাগুলো টোটালি সেলের জন্য নয়, এদের বাচ্চা সেলের জন্য আছে। মাদা পায়রাটা আমি দেখালাম, তো তারই নর পায়রা ভিউয়ার্স, কোয়ালিটি দেখতে পাচ্ছ, দারুণ কোয়ালিটি, দারুণ কোয়ালিটি, এত ভালো পায়রা, এত ভালো কোয়ালিটি, এত ভালো জেনারেশনের পায়রা।
মাথা সাইজগুলো
সাইজ দেখতে পাচ্ছ, নর মাদা একদম সমান সমান আছে, দু ফুট সাইজের পায়রা একদম।
দেখুন কি অবস্থা, দেখুন
এর হেডলাইন দেখতে পাচ্ছ, একদম গোল মাথা আছে, একদম বড় সাইজের মাথা।
বেনারসের মতন পুরো মাথা।
বলো কি বলছো বলো।
কালদমের সাইজটা দেখুন, পুরো একদম বেনারসের মতন কালদম, পুরো বেনারস, ধরতে গেলেই বেনারস।
হ্যাঁ, বেনারসের পায়রার মতো পায়রা, তাই তো? আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স,
মাথার সাইজগুলো দেখুন, পুরো একদম লাট্টুর মতন মাথা।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ নাসির ভাই যেটা বলছিল লাট্টুর মতো মাথা, আমিও সেটাই বলতে চাইছিলাম। একদম বিগ সাইজের কালদমার সঙ্গে সঙ্গে বিগ সাইজের মাথাও আছে, সেই লেভেলের শখ দেখতেই পাচ্ছ। তো ভিউয়ার্স এই হচ্ছে থার্ড পেয়ার, এই হচ্ছে নর পায়রাটা, আর এই হচ্ছে তার মাদাটা। আরও দেখাও। তো ভিউয়ার্স এখানে আরও এক পেয়ার রেডি পায়রা, সবে মানে দশক কমপ্লিট করেছে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে একটা সেট, দুর্দান্ত কালেকশন। এই পায়রা কি বিক্রি আছে?
না দাদা, এসব সেট বিক্রি নেই, যা পাঁচ ছ পরে অ্যাডেল পেয়ার বিক্রি হয়ে যাবে, ঠিক আছে। দু পেয়ার পায়রা আমি অ্যাডেলের জন্য পায়রা দেখিয়ে দেবো একটু পরে।
আচ্ছা, যে মানে অ্যাডাল্ট পেয়ারও বিক্রি আছে
এয়ারটেল পেয়ার পাঁচ ছ পরে।
পাঁচ ছ পরের। তো পাঁচ ছ পরের পাট্টা পায়রা আছে, এছাড়া জিরো পর থেকে পাঁচ ছ পরের পাট্টা যেগুলো আছে সেগুলো বিক্রি আছে। তো নাসির ভাইয়ের লফটটা আমি একবার একটু দেখিয়ে দিচ্ছি, ভিউয়ার্স দেখতে থাকো। এই যে চারিদিকের পজিশন দেখতে পাচ্ছ, একদম নেট দিয়ে কত সুন্দরভাবে মানে ঘেরাও করে রেখেছে ছাদের উপরে, দোতলা ছাদের উপরে। এছাড়া এখানকার পজিশনও খুবই ভালো চারিদিকের দেখতে পাচ্ছ। পায়রা বসার জন্য একটা বাঁশের খুঁটি যেটাকে বলা হয়, খুব সুন্দরভাবে মানে রেডি করে রেখেছে এখানে নাসির ভাই। পায়রা যাতে ক্যালসিয়ামের সমস্যা না হয়, হজমের সমস্যা না হয়, তার জন্য মাটিও রেখে দিয়েছে উপরে, মানে যেটাকে গ্রিড বলা হয়। আর এই হচ্ছে লফট, লফটের ভিতরে আমি যাচ্ছি। তো লফটটা বিশাল সাইজের একটা লফট, প্রায় এখানে আছে পনেরো ফুট বাই পনেরো ফুট একটা লফট, এবং উপরে হাইট আছে প্রায় বারো ফুট মতো। তো দেখতেই পাচ্ছ ভিউয়ার্স, এই হচ্ছে ওভারঅল পায়রাগুলো। আর মেন যে পাট্টাগুলো সেল হবে সেইগুলো আমি আলাদাভাবে স্পেশালভাবে তোমাদেরকে দেখাবো।
তো kalduma পায়রা আমি তো প্রচুর দেখালাম, এবারে এক পেয়ার আমি সাহারানপুরি পায়রা দেখাবো। Saharanpuri main pair. Collection সম্পর্কে নতুন করে কিছু বলার থাকবে না, এত ভালো কোয়ালিটি, ভালো কোয়ালিটির পায়রা। পায়রার পাঞ্জা থেকে মানে চোখের কোয়ালিটি, ঠোঁটের কোয়ালিটি সবই সেম টু সেম আছে, সবই সেম জেনারেশনের পায়রা আছে, সেম কোয়ালিটির পায়রা আছে। এবং kalduma পায়রার একটা স্পেশাল ভিডিও তোমাদের সামনে আমি নিয়ে আসছি। আগামী দিনে আরও ভালো ভালো নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো ভিউয়ার্স, কালশিরা সাহারানপুরি পায়রা দেখতে পাচ্ছ, একদম মেন পেয়ার। এই পেয়ার আমি গতবারে যখন ভিডিও করেছিলাম এই পায়রা ছিল। তো দুর্দান্ত কালেকশান। এটা মাদা,
হ্যাঁ, এটা মাদা।
এই হচ্ছে মাদা পায়রাটা, পিওর ঘিয়ে চোখের পায়রা। এর পাটটা আছে সেলের জন্যে?
হ্যাঁ, এর পার্টটা এক পেয়ার বেবি হয়ে যাবে।
তো পাটটা সেলের জন্য আছে, কি দাম বলবে নাকি ফোনের কন্ট্যাক্টের?
না না, ফোনে কন্ট্যাক্ট করলে দাম বলে দেবো।
তো কন্ট্যাক্টের মাধ্যমে ভিউয়ার্স তোমরা দাম জেনে নেবে। প্রচুর ভিউয়ার্স আমাকে কমেন্ট করে বলো যে দাম কেন বলছো না, তো দাম বলার আমি চেষ্টা করি, অনেকেই হয়তো দাম বলতে চায় না, এই যেমন নাসির ভাই দাম বলতে চায় না। তো যাই যাই হোক, এই হচ্ছে ওভারঅল সেটটা ছেড়ে দাও। তো সাহারানপুরি পায়রা যে জন্য ফেমাস, এদের স্ট্যান্ডিংয়ের রাজা, এদের স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ। এই হচ্ছে একটা সেট। তো ভিউয়ার্স, ছোট্ট একটা ভিডিও, কালদুমার ভিডিও, স্পেশালি কালদুমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে ভাইয়ের চ্যানেল যা যা করা করে দেবে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবে নিত্য নতুন ভালো ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। অসংখ্য ধন্যবাদ সকলকে। Tata, stay tuned. তো ভিউয়ার্স, এখানে যে কালদুমাগুলো তোমরা দেখতে পাচ্ছ, প্রায় পঞ্চাশ পিস মতো kalduma আছে। পায়রাগুলো দেখতে পাচ্ছ এবং লফটটা, ব্রিডিং লফটটা আরও একবার তোমরা দেখে নাও। প্রত্যেকটা ব্রিডিং প্রোগ্রেস এখানে কত দুর্দান্ত দেখতে পাচ্ছ। এই যে এখানে বাচ্চা আছে, এই যে জিরিয়া পেয়ার আছে সেলের জন্য, আমি লাস্ট দেখাচ্ছি। এখানে ওই যে ডিম করে আছে দেখতে পাচ্ছ, আর এই যে সিঙ্গেল ডিমও করেছে রিসেন্ট। আচ্ছা, এখানেও আছে সাহারানপুরি পাড়ার ব্রিডিং প্রোগ্রেস, এখানেও একটা বাচ্চা নিয়ে আছে, এখানেও বাচ্চা আছে। প্রত্যেকটা ঘরেই প্রায় ডিম বাচ্চা আছে দেখতে পাচ্ছ। প্রত্যেকটা একটি পাড়া আছে, এখানেও বাচ্চা আছে, এখানেও ডিম করে আছে দেখতে পাচ্ছ। এই যে এক পেয়ার ডিম করে আছে দেখতেই পাচ্ছ তোমরা। ব্রিডিং প্রোগ্রেস এখানে খুবই দুর্দান্ত। আর এইখানে বাচ্চার সাথে সাথে তোমরা ডিমও দেখতে পাবে। এই যে সিঙ্গেল একটা বাচ্চা, সঙ্গে আরও এক পেয়ার ডিমও করেছে দেখতে পাচ্ছ।
তো ফ্রেন্ডস, নর্থ যে জিরিয়া পায়রাটা আমি দেখালাম তার মাদাটা আছে, এই সেটটাও সেলের জন্য হয়ে যাবে। অবশ্যই তোমরা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করে নেবে নাসির ভাইয়ের নম্বরে। তো নাসির ভাইয়ের কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো। ফ্রেন্ডস, ওভারঅল পায়রাগুলো আমি আরও একবার দেখিয়ে দিচ্ছি। লফটের মধ্যে কয়েকটি পায়রা মানে ডিমে আছে। এছাড়াও এই হচ্ছে ওভারঅল পায়রাগুলো। ওই যে সাহারানপুরি পাট্টা বাচ্চাও আছে। প্রচুর পায়রা, প্রচুর পায়রা তোমরা নিজের চোখে দেখতে পাচ্ছ। kalduma কালেকশান, সবই kalduma কালেকশান। এত ভালো কোয়ালিটির পায়রা, এত দুর্দান্ত কালেকশান সত্যি খুবই কম, খুবই কম দেখা যায়।